আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমরা আলোচনা করব ম্যাটমাল নিয়ে। আমাদের লিস্টে যোগ হওয়ার জন্য অদূর সাগর পাড়ি দিয়ে চলে এসেছে এই পণ্য। যাই হোক, মজা করলাম, মজা নয়, এগুলো দেশের বাইরে থেকেই আমদানি করা পণ্য। আমাদের লিস্টে যোগ হলো নতুন তিনটি লট, যার দুটি ম্যাট এবং একটি এমএস পণ্য। যাই হোক, এখন কথা বলি ম্যাটমাল নিয়ে। আমাদের কাছে সাধারণত দু ধরনের ম্যাটমাল পাওয়া যায়, এক সুরমা ম্যাট, অন্যটি কলাপাতা ম্যাট। আপনারা ভিডিওতে যে পণ্যটি দেখতে পাচ্ছেন সেটি কলাপাতা ম্যাট। দুটি লটে 263 টন মাল নতুন করে যোগ হয়েছে আমাদের লিস্টে। এই ভিডিওতে যেই মালগুলো দেখানো হচ্ছে 0.60 এবং 0.70 এবং 0.80 ইত্যাদি। এছাড়াও অন্যান্য কিছু মাল আছে। মালের লিস্ট ভিডিও লাস্টে দিয়ে দিব। মালের মিলি এবং সাইজের উপর নির্ভর করে মালের দাম কম বেশি হবে। আমাদের কাছ থেকে আপনারা পাইকারি দামে মাল পেয়ে যাবেন। খুচরা পাইকারি দুটাই নিতে পারবেন, তবে দুটাই পাইকারি দামে পাবেন। আমরা আপনাদের পণ্য কম দামে দিতে পারি, কারণ আমরা সরাসরি পণ্য আমদানি করে থাকি দেশের বাইরে থেকে, যেমন জাপান, কোরিয়া, চায়না, তাইওয়ান ইত্যাদি। এই শীট দিয়ে আপনারা দরজা, জানালা, শাটার, আলমারি, showcase, wardrobe, box, bus pickup, ট্রাকের বডি নির্মাণ কাজেও লাগাতে পারেন। শীটটি জং প্রতিরোধী, তাই মরিচা ধরে না। এক কথায় আপনারা যে কোনো কাজে লাগাতে পারবেন। শীটগুলো দেখতে অত্যন্ত সুন্দর এবং মসৃণ, তাই আপনার কাজও হবে আরো সুন্দর। তাহলে আর দেরি কিসের? আপনার প্রজেক্টের জন্য বেছে নিন সেরা মানের পণ্য। অর্ডার দিতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আপনারা চাইলে কয়েল ধরেও নিতে পারবেন অথবা কেটেও নিতে পারবেন। সাধারণত পাতলা ম্যাট এবং জিপি পণ্যগুলো হাত কয়েল করা হয়, যাতে আপনাদের সুবিধা হয়। আমরা অভিজ্ঞ লেবার দ্বারা পণ্য হাত কয়েল করিয়ে থাকি। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন তাদের হাতে সুদক্ষ এবং নিপুণ কাজ। আমরা কখনোই মানের সাথে আপোষ করি না। আমাদের মূল লক্ষ্য কাস্টমারকে খুশি রাখা এবং তাদের সন্তুষ্টি অর্জন করা, যাতে আপনারা খুশি থাকেন এবং আপনাদের সাথে আমাদের সম্পর্ক আরও বন্ধুত্বপূর্ণ হয় এবং আপনাদের ব্যবসা আরও বাড়ে। তাহলে দেরি কিসে, দ্রুত অর্ডার করে ফেলুন। আমাদের নতুন পণ্য আপডেট জানতে সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সাথেই থাকুন, অথবা চলে আসুন আমাদের অফিসে, নেহার স্টিল হাউস। অফিসের ঠিকানা 40/2 মদিনা আয়রন মার্কেট, তৃতীয় তলা, নবাব ইউসুফ রোড, নয়াবাজার, ঢাকা। পরিশেষে একটা কথা বলবো, ভিডিওতে একটা লাইক দিতে ভুলবেন না। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।